চট্টগ্রামের বন্দরে পাকিস্তানের অস্ত্রবাহী জাহাজ।
40,000 রাউন্ড গুলি কেনা হয়েছে। কি কাজে লাগবে এই গুলি? কিসের জন্য এই গুলি কেনা হচ্ছে? ভারতের বিরুদ্ধে কেনা হচ্ছে।
উদ্দেশ্যে বাংলাদেশে এত অস্ত্র পাঠাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। এমন একটি সময়ের জন্য পুরো বাঙালি জাতি অপেক্ষা করেছে দীর্ঘ যুগের পর যুগ, আর তা হলো বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে। এশিয়াতে বাংলাদেশের অর্থনৈতিক যথেষ্ট শক্তিশালী ছিল, কিন্তু সামরিক শক্তি ছিল না। দীর্ঘ 16 বছরে হাসিনা সরকার পরোক্ষভাবে দেশ পরিচালনা করেছে বাংলাদেশের দুশ্মন ভারতের পক্ষ হয়ে। আদার কেটে গেছে, বাঙালি জাতি আবারও আলোর দেখা পেয়েছে। ব্লাস্টিক মিসাইল সহকারে একাধিক সামরিক চুক্তি হয়েছে পাকিস্তানের সাথে। বাংলাদেশের সাথে পাকিস্তানের বিমান বাহিনীর হয়েছে যৌথ সামরিক মহড়া। এই প্রথম সরাসরি বাংলাদেশে এসে নোঙর করেছে পাকিস্তানের জাহাজ। আর এমন সিদ্ধান্তের কারণে ভারত এবং হাসিনার প্রতিটি দিন কাটছে যেন বছর হিসাবে। ভারত এবং হাসিনা কেউই বসে থাকবে না, তারা তাদের সর্বাধিক চাল চালবে পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে। পাকিস্তানের সাথে বাংলাদেশের কি কি সামরিক চুক্তি হয়েছে, এসব চুক্তির কারণে ভারত কতটা ক্ষতির মুখে পড়বে, এর প্রেক্ষাপটে হাসিনা এবং ভারত বাংলাদেশের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারে, এ প্রতিটি বিষয় নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের সামরিক শক্তির দিকে তাকালে কষ্ট, যন্ত্রণা এবং বেদনা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। এশিয়াতে অর্থনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী ছিল বাংলাদেশ, কিন্তু কখনোই কোনো সামরিক শক্তি আমদানি করতে পারেনি কিংবা তৈরিও করতে পারেনি। এর প্রথম কারণ বাধা হয়ে দাঁড়িয়েছে ভারত। ভাবা যায় বাংলাদেশে 300 কিলোমিটারের উপরে কোনো ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র নেই, কারণ কোনো অস্ত্র তৈরি তো করতে পারেনি বাংলাদেশ, উল্টো আমদানিও করতে পারেনি ভারতের বাধার কারণে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ সামরিক অস্ত্র তৈরি করবে কিংবা আমদানি করবে, এতে ভারত বাধা দিলে বাংলাদেশ কেন শুনবে? কারণ বাংলাদেশ তো ছিল ভারতের একটি অঙ্গরাজ্য। হাসিনা সরকার বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসাবে চালিয়েছে। শুধু তাই নয়, এশিয়াতে পাকিস্তান, চীনের মতো দেশগুলো কখনো বাংলাদেশে সামরিকভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কাজ করতে পারেনি। এমনকি বাংলাদেশের জলসীমা পর্যন্ত ব্যবহার করতে পারেনি, আমদানি এবং রপ্তানিও করতে পারেনি ভারতের বাধার কারণে। বাংলাদেশের প্রতিটি বন্দর ছিল ভারতের দখলে, কিন্তু এখন আদার কেটে গেছে, বাঙালি জাতি আলোর দেখা পেয়ে। ৭১ ভুলে পাকিস্তান থেকে অস্ত্র কিনছে বাংলাদেশ। দুই দেশের হয়েছে বেশ কয়েকটি চুক্তি। বছরের পর বছর ধরে চলা শত্রুতা ভুলে বাংলাদেশ এখন পাকিস্তান থেকে নতুন অস্ত্র চুক্তি করেছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে উত্তেজনাপূর্ণ হলেও বর্তমানে সেই শত্রুতা ভুলে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে অত্যাধুনিক অস্ত্র কিনছে। আর এটাই একমাত্র উপযুক্ত সিদ্ধান্ত, কারণ বাংলাদেশ ভূখণ্ডের জন্য হুমকি ভারত, পাকিস্তান নয়। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তানের অ্যাডভান্স ফ্যাক্টরি থেকে বক্তার শিকন anti tank guided missile ATGM কেনার সিদ্ধান্ত নিয়েছে। বক্তার শিকন মিসাইল কেনার কারণ, বাংলাদেশ সেনাবাহিনী তাদের আক্রমণের সক্ষমতা বাড়াতে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে পাকিস্তান থেকে এই বরকাত শিকন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সংগ্রহ করছে। এই মিসাইলটি মূলত চীনের তৈরি HJ-8 মিসাইলের একটি সংস্করণ, যা পাকিস্তানের লাইসেন্স নিয়ে উৎপাদিত হয়। এটি অপটিক্যাল এবং ইনফ্রারেড ট্যাঙ্ক ব্যবস্থার মাধ্যমে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মিসাইলটি ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস করতে ব্যবহার করা হয়, আর এই কারণে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এক নতুন শক্তি যোগাবে। আনঅফিসিয়ালি কিছু গণমাধ্যমের খবরে প্রকাশ করা হয়, পাকিস্তান থেকে বাংলাদেশ শাহিন এক ক্ষেপণাস্ত্র আমদানি করার চেষ্টা করছে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে কোনো দেশ থেকে 300 কিলোমিটারের বেশি কোনো ক্ষেপণাস্ত্র আমদানি করা যায় না এবং রপ্তানিও করা যায় না। তাই ধারণা করা হয় পাকিস্তান বাংলাদেশকে প্রতিরক্ষা চুক্তি অনুসারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রযুক্তি দেবে, যা দিয়ে বাংলাদেশ 500 কিলোমিটারের ক্ষেপণাস্ত্র তৈরি করবে। এরপর যদি এই সমস্ত ক্ষেপণাস্ত্রের রেঞ্জ বাড়াতে হয় তাহলে বাংলাদেশ নিজ দেশের যোগ্যতায় বাড়িয়ে নিতে হবে। তবে বর্তমানে ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশ এবং পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি নিয়ে অনেক বেশি রঞ্জিত খবর প্রকাশ করছে। সেখানে তারা বারবার প্রকাশ করছে ভারতের বিভিন্ন অঞ্চলকে শেষ করতে বাংলাদেশ পাকিস্তান থেকে অসংখ্য পরিমাণ সামরিক অস্ত্র আমদানি করছে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে সামরিক চুক্তি হয়েছে সেই চুক্তির মধ্যে পাকিস্তানের শাহিন এক ক্ষেপণাস্ত্রের কথা উল্লেখ করা হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে বেশ কিছু সামরিক অস্ত্রের চুক্তি হয়েছে।
চট্টগ্রামের বন্দরে পাকিস্তানের অস্ত্রবাহী জাহাজ।
40,000 রাউন্ড গুলি কেনা হয়েছে। কি কাজে লাগবে এই গুলি? কিসের জন্য এই গুলি কেনা হচ্ছে? ভারতের বিরুদ্ধে কেনা হচ্ছে।
উদ্দেশ্যে বাংলাদেশে এত অস্ত্র পাঠাচ্ছে।
তবে ভারতের কপালে চিন্তার ভাঁজ যে পড়েছে সেটা স্পষ্ট দেখা যাচ্ছে, কারণ বাংলাদেশের সাথে পাকিস্তানের বিমান বাহিনীর যৌথ সামরিক মহড়া হয়েছে, যেটা ভারতকে ভাবিয়ে তুলেছে। শুধু তাই নয়, বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হওয়ার পর এ প্রথম নৌপথে পাকিস্তান থেকে সরাসরি জাহাজ এসে বাংলাদেশের বন্দরে নোঙর করেছে। বাংলাদেশের সাধারণ জনগণ যে কতটা ভারত বিরোধী তা স্পষ্ট ভারত বুঝতে পেরেছে। বাংলাদেশের প্রতিটি সেক্টর থেকে ভারতকে বিতাড়িত করা হচ্ছে, এর বিপরীতে পাকিস্তান এবং চীনকে জায়গা করে দেওয়া হচ্ছে। প্রতিনিয়ত ভারত থেকে আমদানি কমে যাচ্ছে। শুধু তাই নয়, ভারত প্রতিনিয়ত তাদের সেভেন স্টার্স নিয়ে খুবই ভয়ের মধ্যে রয়েছে। ভারতের ধারণা চীন বাংলাদেশের সহযোগিতায় তাদের সেভেন স্টার্সকে আলাদা করে ফেলবে। আর এই সবকিছু বিবেচনা করে ভারত এখন সম্পূর্ণভাবে বাংলাদেশকে ধ্বংস করার জন্য হাসিনা সরকারকে নিয়ে উঠে পড়ে লেগেছে কিভাবে ধ্বংস করা যায় বাংলাদেশকে। ইতিমধ্যেই ভারত সরকার বাংলাদেশকে ধ্বংস করার কাজে নেমে পড়েছে শেখ হাসিনার মাধ্যমে। ভারতের বিজেপি সরকারের বেশ কয়েকজন উচ্চপদস্থ নেতাকর্মীরা ঘোষণা দিয়েছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগকে বিচ্ছিন্ন করার জন্য। আর এই কাজে ভারতকে সম্পূর্ণভাবে সহযোগিতা করে যাচ্ছে শেখ হাসিনা এবং তার দলীয় নেতাকর্মীরা। এখন প্রশ্ন হলো, তারা কি চাইলেই এমন কিছু করতে পারে? এমন কিছু করতে না পারলেও বাংলাদেশে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করার ক্ষমতা রয়েছে ভারত এবং শেখ হাসিনার হাতে।
কারণ বাংলাদেশের এখনো প্রতিটি সেক্টরে, প্রতিটি স্থানে ভারত এবং শেখ হাসিনার দোসররা রয়ে গেছে। বিগত 16 বছরে ভারত এবং স্বৈরাশাসক শেখ হাসিনা সরকার বাংলাদেশকে ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্যতে পরিণত করেছে। তাই একটি বিশৃঙ্খলা তৈরি করার সক্ষমতা তাদের হাতে রয়েছে। ভারত এবং শেখ হাসিনার দোসরদের হাতে হাজার হাজার নয়, লাখ লাখ আগ্নেয়াস্ত্র রয়েছে। যে কোনো সময় বাংলাদেশে একটি বিশৃঙ্খলা তৈরি করতে পারে তারা। আর এটাই হলো তাদের ইচ্ছে, বাংলাদেশকে ধ্বংস করা। তবে ভারত সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, কারণ আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাংলাদেশ একটি স্বাধীন দেশ। তাছাড়া বাংলাদেশের বেশ কিছু মিত্র দেশ রয়েছে, যার ভিতরে পাকিস্তান, তুরস্ক অন্যতম। দীর্ঘ 55 বছরে যে পাকিস্তানকে ধরা হতো বাংলাদেশের প্রধান শত্রু হিসাবে, কিন্তু নিশ্চিত করে বলা যায় বাংলাদেশের বিপদের সময় সেই পাকিস্তানই বন্ধু হিসেবে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে। তাই ভারত সরাসরি না হলেও পরোক্ষভাবে সর্বাধিক চেষ্টা করবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিশৃঙ্খলা তৈরি করার জন্য। আর এসবের কারণে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ভারত সর্বাধিক সুবিধা দিয়ে ভারতে বসিয়ে রেখেছে। কারণ বাংলাদেশের ক্ষতি করতে হলে কিরকম কূটচাল চালতে হবে সেটা শেখ হাসিনার চেয়ে আর কে ভালো বলতে পারে। আর এই কারণে ভারতে বসে ভারতের সহযোগিতায় শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে সম্পূর্ণভাবে বিশৃঙ্খলা তৈরি করার কূটচাল করে যাচ্ছে। আর বাংলাদেশে বসে হাসিনার দোসররা তা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এর ভিতরে ভারতের হিন্দুত্ববাদী সরকার আন্তর্জাতিকভাবে সম্পূর্ণ সহযোগিতা করার চেষ্টা করে যাচ্ছে হাসিনাকে, যাতে করে হাসিনার কূটচাল সফল হয়।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে।
এখন প্রশ্ন হলো, এভাবে কি বাংলাদেশে একটি অস্থিরতা তৈরি করতে পারবে? হ্যাঁ, পারবে। তবে এর জন্য যে শুধু বাংলাদেশ একা ক্ষতি হবে ব্যাপারটা এমন নয়, ভারতকেও তাদের কল্পনার বাইরে খেসারত গুনতে হবে। আর হাসিনা এবং বাংলাদেশে থাকা হাসিনার দোসররা এবং মুনাফিকরা ধ্বংস হয়ে যাবে। তবে এর জন্য বাংলাদেশেরও অনেক বড় ক্ষতির মুখোমুখি হতে হবে। কারণ যদি এমন কিছু ঘটে তাহলে এর থেকে পুরো বাংলাদেশ সহকারে ভারতবর্ষে গৃহযুদ্ধ তৈরি হবে, যেটা হবে একটি সর্বাধিক যুদ্ধ মুসলিম এবং মূর্তি পূজারীদের মধ্যে। যদিও এরকম ভবিষ্যৎবাণী ইসলামে রয়েছে, যেখানে বলা রয়েছে ভারতবর্ষে একটি যুদ্ধ হবে যা হবে সবচেয়ে বড় ধর্মযুদ্ধ। সেই যুদ্ধের নাম দেওয়া হয়েছে গাজওয়াতুল হিন্দ, যে যুদ্ধটা হবে মুসলিম মুশরিক এবং মূর্তি পূজারীদের মধ্যে। আর এই যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করবে, কেননা মহান আল্লাহ পাক মুসলিমদের বিজয়ের প্রতিশ্রুতি দিয়েছে। কিভাবে শুরু হবে এরকম যুদ্ধ, এ সম্পর্কে ইসলাম কি বলে এবং আলেম ওলামারা কি বলে, এসব কিছু জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।